শীতকালে সকালটা যদি এরকমভাবে শুরু হয় বেশ ভালো লাগে। আজকে সকাল সকাল সমস্ত কাজগুলো করে, ইভেন স্নান পুজো সমস্ত কিছু করে
ডিসাইড করেছি তারপরেই যাব রান্নাঘরে। তবে সবজিওয়ালাটা এসেছিলো অনেক সকালে, মানে ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই যা যা সবজি দরকার ছিল আজকে নিয়ে নিয়েছি।
ঘরে মাছ আছে তাই আর বাজারে গেলাম না, তাই এখান থেকে যা সবজি লাগবে নিয়ে নিলাম। তারপরে জামা কাপড় বেশ কিছু কেচেছিলাম, কারণ ওয়াশিং মেশিনটা খারাপ, সব কিছু হাতেই কাচতে হয়েছে। সেগুলো কেচে ছাদে মেলে দিয়ে আসার সময় ভাবলাম যে চলো আজকে ভিডিওটা এখান থেকে এই সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ থেকেই আজকের ব্লগটা শুরু করি। ভীষণ ভালো লাগছিল জানো তো, মনে হচ্ছিলো ছাদে অনেকটা সময় বসে থাকি, কিন্তু না, রান্না বান্না তো করতে হবে তাই না। তো চলো কী রান্না করব দেখা যাক। আর একটা নতুন কাজ আজকে করেছি, স্নান করতে যাওয়ার আগে সবজি যা যা লাগবে আজকে রান্না করতে সেগুলোও কেটে তৈরি করে রেখেছিলাম।
বন্ধুগণ, চলে এসেছি রান্নাঘরে। আমার স্নান করে পুজো করতে করতে তোমাদের সাথে একটুখানি বকবক করলাম প্রথমে, তো সেটা করতে করতেই ভাত হয়ে গেছিলো। তারপরে ভাতটা নামিয়ে একেবারে তারপরে মাছটা বসাবো। আজকে কী রান্না করবো বলো তো? এই যে দেখো, এই যে রুই মাছ দিয়ে এই যে বেগুনটা আগেই ভেজে তুলে রেখেছি, নাহলে না ঘন্ট পাকিয়ে যাবে। আর এই শীত শীতের বেগুন দিয়ে এরকম বেশ ঝোল খেতে ভাল লাগে। বেগুনের মধ্যে দেব আলু, শিম, আর নামানোর আগে একটুখানি ধনে পাতা, দারুণ লাগবে খেতে। তো আজকে এইটাই রান্না করব, আর কিছু রান্না করব না। সবজি দিয়ে ঝোল করলে না মোটামুটি আর কিছু করতে হয় না, তো সেই কারণে আর করব না। রাতের বেলা দেখা যাবে কি করি না করি।
এই দেখো আমার শিম আলু বেগুনের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবারে দেব নামিয়ে।
হ্যালো, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম যে তাহলে খেয়ে নিই, সকাল থেকে কিন্তু কিছু খাইনি, ঠিক আছে? তো সেই কারণে খেয়ে নিচ্ছি। শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি বসে গেলাম। সিম আলু এই সব তরকারি না শীতের সবজির যে শীতের সবজি দিয়ে যদি মাছের ঝোল টোল করো, গরম গরম খেতেই ভালো লাগে। যদিও বা আমি বেশি গরম খেতে পারি না, তো একটু যাই হোক হালকা হালকা গরম হলে, গরম থাকলে ভালো লাগে খেতে। চলো খাওয়া যাক, খেয়ে একটু রেস্ট নেব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, খেয়ে দিয়ে একটুখানি আজকে ঘুমিয়েছিলাম, তারপরে এটা সন্ধেবেলা, বুঝতেই পারছো বর এসে গেছে। আর আমার আজকে সন্ধেবেলা সেরকম কোনো কাজ নেই, মানে রান্না বান্না কিছু নেই, রুটি ফুটি কিছুই করতে হবে না। তো ভাবলাম চলো চুলটা বেঁধে নিই। আর আজকে আমি একটা কাণ্ড করেছি, দুপুরবেলা ভাবলাম চুলে শ্যাম্পু করেছিলাম গতকাল, তো তেল দেব। তো সেই কারণে যেহেতু শীতকাল, তেলটা তো জমে গেছে, তাই সেটাকে রোদে দিয়েছি। রোদে দেওয়ার পর সেটা একদম বেমালুম ভুলে গেছি। বর অফিস থেকে এসে এটা আমাকে দেখালো যে তেলের শিশিটা তুমি কি রোদে দিয়েছো না গরম করতে দিয়েছো না ঠান্ডা করতে দিয়েছো। তো যাই হোক, তেল দেওয়া আজকেও হলো না, কালকে দিতে হবে।
তো সেই
এই কারণে ভাবলাম তেল দেওয়া যখন হলোই না, কাজও নেই, বেকার দেরি করে লাভ নেই, এই ঝাড়ুদারের মতন চুলগুলো মানে ঝাড়ুর মতন চুলগুলোকে বেঁধে ঠিক করে রাখি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ আগেই গুড ইভিনিং হয়ে গেছে। এখন কটা বাজে জানো? কটার সময় তোমাদের গুড ইভিনিং বললাম? নটা বারো বাজে। তো দীপের খাওয়া হয়ে গেছে, সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবলাম তাহলে আমিও খেয়ে নিই, কেন দেরি করব, তাড়াতাড়ি খেয়ে নেওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াও স্বাস্থ্যের পক্ষে ভালো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাও স্বাস্থ্যের পক্ষে ভালো। তো কোনোটাই এর মধ্যে আমরা মানি না, ঠিক আছে? তোমরা সবাই জানো আমরা হচ্ছি বেয়ারা, বর বউ হচ্ছে, আমরা দুজন বর বউ হচ্ছে বেয়ারা, বুঝলে তো। যাই হোক, আজকে কী রান্না করেছিলাম সেটা তো তোমরা জানোই, আলু বেগুন শিম দিয়ে মাছের ঝোল। তো সেটা দিয়েই আমি এখন ভাত খাবো। ভাবছি তরকারিটা একটু গরম করে নিই, কেন বলো তো শীতকাল তো, একটুখানি গরম না করলে একটু মানে খেয়ে ঠিক তৃপ্তি পাবো না। তো চলো গরম করি। ও সাজনা ও সাজনা তেরে রানা, কি একটা গান আবার উঠেছে ট্রেন্ডিংয়ে। চলো রান্নাঘরে মোটামুটি আর আসতে হবে না, I hope. তার জন্য লাইট ফাইট সব বন্ধ করে দিলাম। খেতে খেতে মোটামুটি নটা চল্লিশ মতন বেজে যাবে। তারপরে কি করব, কিছুই করবো না আজকে। দেখো চুল বাঁধাও তো কমপ্লিট হয়ে গেছে, দেখলে তোমরা। বারিশ কে আনে সে তেরে ভিগ জানে সে।
আর এদিকে আমি তো আমার বরকে দেখে অভিভূত, কোনো ভিডিও না দেখে শুধু কাজে মন দিয়েছে, বা বাবা।
বার এই বারবার এক গান করবি না তো শ্যামলী, বারবার ভিডিওর মধ্যে এনে তিনবার হয়ে যাচ্ছিল গানটা। যাই হোক বন্ধুরা, আমাদের যেমন কাঁথা কম্বল সোয়েটার সব বেরিয়ে গেছে, আর ওই দেখো আমাদের এসিও কিন্তু সোয়েটার পরে নিয়েছে। বাবা এবারে দীপের সাথে রীতিমতন ঝগড়া করে এসিটাকে ঢাকা ঢাকা দেওয়া হয়েছে। আগের বারে প্রত্যেক শনিবার রাতেবেলা করে বলতাম, সেই সারা শীত আগের বারে এ হয়নি। তোমরা হয়তো বলতে পারো যে আমিও তো করতে পারতাম, কিন্তু আমি করতে পারি না। এটা আমার মানে পারি না বলতে হাত যায় না, ঠিক আছে। এবার এইটার ওপর উঠে যদি করতে যাই, যদি পড়ে যাই, তারপরে আর এক কেলেঙ্কারি কাণ্ড। তো যাই হোক, এবারে দীপের সাথে রীতিমতন ঝগড়া করে নিয়ে, ঝগড়া করে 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 এটাকে কভারটা লাগিয়েছি। অযত্নে জানো তো জিনিস, আমার বরের একটা যেমন গুণ আছে যে ও জিনিসপত্র কিনতে খুব ভালোবাসে, ঘরে মানে ও চায় সমস্ত কিছু থাকুক, ঠিক আছে। তো এই জিনিসটা, এই গুণটা ভীষণই ভালো, কিন্তু সেটা কেনার পর কিছুদিন যাওয়ার পরে ব্যাস
যত্ন করবে না। এই ওয়াশিং মেশিনটা যে আমাদের খারাপ হয়ে পড়ে রয়েছে না, শুধুমাত্র অযত্নে, শুধুমাত্র অযত্নের জন্য। আর এই শীতকাল এসছে বলো তো, মানে কি বলবো, খুব কষ্ট হয় কাচতে। কষ্ট হয় বলতে মানে শারীরিক কসরত করতে হয়, সেই জন্য আমি কষ্ট বলছি না। কষ্ট হয় কারণ এদের মানে ট্যাঙ্কের জল এত ঠান্ডা না, মানে ওই ঠান্ডার জন্য আমার কষ্ট হয়। হাই ফ্রেন্ডস, এখন বাজে রাত এগারোটা আর আমি শীতকে উপেক্ষা করে আজকে ফাইনালি চলে এসেছি মুখ ধুতে। মানে আজকে একটুখানি এ করব, কি বলে ওটাকে, নাইট স্কিন কেয়ার। এটা শেষ হয়ে গেছে, এটা কিনতে হবে। এই ক্যাফেনের এই প্রোডাক্টগুলো খুব ভালো। ইশকে আনে সে তে আবার সেই গান, বাবারে বাবা, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে দাদু রে, ওরে দিদিমা রে, ও। এটাকে আরও একদিন ইউজ করব। কি করে বলো তো, এটাকে কাটবো, কেটে তারপর ভেতর থেকে এরকম করে বার করে তারপর মাখবো। বারিশ কে আনে সে তেরে ভীগ জানে সে লা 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 লা।
Nine six eight one three zero nine.
আহ, গোলাপ জলের গন্ধটা খুব ভালো লাগে আমার। পাগল হয়ে গেছি আমি।
পাঠাচ্ছি
আহ কি ঠান্ডা। আহ
আমি তোমার আট হাজার টাকা মতো পাঠাচ্ছি, তোমাকে দিচ্ছি, ও পাঠাচ্ছে আমাকে আট হাজার টাকা, আমি তো পাঠিয়ে দিচ্ছি, ও আমাকে পাঠাচ্ছে। হ্যাঁ, বাজাজের সব রিওয়ার্ড পয়েন্ট ছিল, সেই রিওয়ার্ড পয়েন্ট দিচ্ছে।
মুখের মেকআপ হয়ে গেছে।
One six seven four five five one five.
এবার একটু টাকটাই ঢাকার জন্য আমার বর আমাকে এই টাক নিয়ে অনেক অপমান করে। সামনে নাকি আমাদের নাকি মানে ছোট ছোট মানে পরের জেনারেশন যারা আসবে তারা নাকি আমার এই কি বলবো এই টাকটার ওপর মারবে, নাকি খেলা করবে, এসব।
দেখো তো তোমার রিচার্জ হলো কিনা,
আসেনি মেসেজ, এই যে এসেছে।
এসে গেছে। রিচার্জ হয়ে গেছে তো? আমার রিচার্জটাও করবো এবার থেকে।
এরপরে আর কি বাকি আছে? এইটা বাকি আছে। তা চলো লিপ বাম লাগাতে লাগাতে আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো, ঠিক আছে? Tata, bye bye, good night.